হ্যালো বন্ধুরা, মৈনাক চলে এলাম নতুন একটা ভিডিওতে। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব মেগাস্টার শাকিব খানের Taandob কে কেন্দ্র করে। Taandob এর তো একটা ছোট্ট ফটো ভাইরাল হয়েছিল, তোমাদেরকে আমি তখন আপডেট দিয়েছিলাম যে যখন শুটিং সেট থেকে মানে শাকিব খান আর সাবিলা নূরকে আমরা একসাথে দেখতে পেয়েছি, সেই ফটোটা একটা ভাইরাল হয়েছে। মেগাস্টার শাকিব খান একটা মানে হাত না হাতে হাতে আসছে, ওই ছবিটা লিক হয়েছে। তো তারপরেও আরও একটা ছোট্ট ভিডিও আমাদের সামনে এসেছে, সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো সবার ফার্স্টে তোমাদেরকে স্ক্রিনে আগে একটা ছবি দেখায়। এই কমলা কালারের শার্টে মানে টি শার্টে মেগাস্টার শাকিব খান বেরিয়ে আসছে। এই লুকটাতে কিন্তু মেগাস্টারকে দারুণ লাগছে, ঠিক আছে? মানে মেগাস্টারের Taandob এর লুকটা পুরোপুরি ডিফারেন্ট, মানে ছোট ছোট চুল থেকে শুরু করে যেভাবে লুকটা ডিজাইন করা হয়েছে, লুকটা কিন্তু দারুণ। এই ছবিটাকে নিয়ে আগে একটু কথা বলে নিলাম, কারণ এই ছবিটা রিসেন্টলি আপলোড করা হয়েছে কিছুক্ষণ আগে, তো এই ফটোটাকে নিয়ে তাই জন্য কথা বললাম। এবার আমরা আসবো Taandob এর যেটাকে নিয়ে। তো স্ক্রিনে একটা ভিডিও দেখাচ্ছি তোমাদেরকে। এখানে দেখো শাকিব খান আর সাবিলা নূরের একটা রোম্যান্টিক গানের দৃশ্য শ্যুট করা হচ্ছে এবং উপরে লেখা রয়েছে শিব মন্দিরের শুটিং। এবার আমি মানে যেটা আপডেট পেয়েছিলাম, পুঠিয়া রাজবাড়িতে শুটিং হচ্ছে, বা রাজবাড়ির কাছে কি কোনো শিব মন্দির রয়েছে, সেখানে কি এটা শুটিং চলছে এটা আমি বলতে পারবো না, কিন্তু উপরে লেখা রয়েছে শিব মন্দিরের শুটিং। সেখানে আমরা শাকিব খানকে দেখতে পাচ্ছি এবং তার পাশাপাশি সাবিলা নূরকে দেখতে পাচ্ছি এবং বোঝা যাচ্ছে একটা রোম্যান্টিক কোনো দৃশ্যের কিন্তু শ্যুট হচ্ছে এবং এটা একটা গানেরই দৃশ্য, কিন্তু এই রোম্যান্টিক দৃশ্যর কিন্তু একটা শ্যুট চলছে। এবং মেগাস্টার শাকিব খান আর সাবিলা নূর, প্রথমে আমার একটা কোশ্চেন এসেছিলো যে এরকম জুটিটা কি মানাবে, কিন্তু যখন পরিচালক স্বয়ং Raihan Rafi যে তুফানের মতন একটা ব্লকবাস্টার ছবি আমাদেরকে ডেলিভারি দিয়েছে, তখন তার ওপর কি করে আমাদের কোশ্চেন মার্ক আসতে পারে, তাই না? তো শাকিব খান আর সাবিলা নূর একটা ফ্রেশ জুটি বলা যেতে পারে আসতে চলেছে এবং দুজনকে একসাথে ছোট্ট মানে যে শুটিং থেকেই তোলা একটা ভিডিও দেখে আমরা বুঝতে পারছি তাদের জুটিটা কিন্তু বেশ ভালো জমতে চলেছে কিন্তু। তো তোমাদের এই ভিডিও নিয়ে কি মতামত কমেন্ট করে জানাও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।